বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে তাজবিদের নিয়ম কানুনগুলা আলহামদুলিল্লাহ আমরা শিখলাম। এরপর আম্মা পাড়া সূরাগুলো আমরা মশক করলাম, নামাজের যে আদিয়া সালাতগুলা, সানা, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, এর পরবর্তী কিছু দোয়া, এগুলো আমরা পড়লাম। এর পরবর্তী আজকে আমাদের সূরা ইখলাস আর হলো মাইয়্যেত যদি বালেক পুরুষ বা মহিলা হয় তখন জানাজায় তৃতীয় তাকবীর আমরা কোন দোয়া পড়ব সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা সূরা ইখলাসটা আগে মশক করে নেই, এরপরেই আমরা আমাদের সে কাঙ্ক্ষিত লক্ষ্যে অগ্রসর হব। আমাদের জানাজার দোয়া আমরা মুখস্থ করবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ইখলাস মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। শেষে কলকলা, হ্যাঁ, তো আমি এখানে মধ্যে বলে দিয়েছিলাম যেখানে রেড কালার সেখানে গুন্না হবে, যেখানে নেভি ব্লু নীল কালার সেখানে কলকলা, যেখানে সবুজ সেখানে মোটা করে পড়তে হবে। কুল আউযু, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, সাদ মোটা, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এখানের মধ্যে আমাদের একটা জটিল একটা ভুল হয়, অনেকেই পড়ে লাম ইয়ালিদ, লামি, লাম ইয়ালিদ একবার উচ্চারণ হবে, জজম না সামনে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। أعوذ بالله من الشيطان الرجيم. سورة الإخلاص مكية وهي أربع آيات. চার আয়াত বিশিষ্ট একটি সূরা। بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا আহাদ। এখন আপনাদের একটা প্রশ্ন হতে পারে, এই প্রশ্নটা হওয়ার আগেই বলে দিই, আপনাদের এখানের মধ্যে দেখেন একটা তীর চিহ্ন লেখা। অনেকে প্রশ্ন হতে যে হুজুর এখানে তীর চিহ্ন কেন দিল, এই যে তীর চিহ্ন দ্বারা কি বোঝালো, ওদিকে কি দেখাচ্ছে? আচ্ছা, তো এটা বলে দেই। আচ্ছা, আমরা দেখি এখানে কি দেখাইতেছে তীর চিহ্ন দ্বারা। তো এখানে মধ্যে তীর চিহ্ন দ্বারা দেখাইতেছে, এখানে এই একটা কথা লিখছে, ওয়াকফ না করনা হো তো আহাদ, ওয়াকফ না করনা হো তো আহাদ নিল্লাহু পড়ে। আচ্ছা, তো এখানের মধ্যে বলছে হলো, আপনাদেরকে একটা নুনে কুতনির কথা বলেছিলাম, সবার মনে আছে কিনা, যে যদি কোনো ভাই এখানে যদি অক্ষ না করে, এখানে যদি অক্ষ না করে চলে যায়, যেমন কুল হুয়াল্লাহু আহাদ, এখানে অক্ষ করলো না, চলে যাবে, তাহলে পড়তে হবে কুল হুয়াল্লাহু আহাদু নিল্লাহুস সামাদ, এই আলিফের জবর পড়ে যাবে, নিল্লাহুস সামাদ, একটা নুনে কুতনি পড়তে হবে, এই কথাটা বলছে এখানে। হ্যাঁ, তো নুনে কুতনিটা দেওয়া থাকে, এখানের মধ্যে দেওয়া নাই, ঠিক আছে, নুনে কুতনিটা দেওয়া থাকে, আপনার কোরআন মাজিদে দেখবেন পাবেন। তো মিলে যখন পড়বো তখন এই নুনে কুতনি পড়তে হবে। আর যদি আমরা অক্ষ করি তাহলে তো আর এই নুনে কুতনি ঝামেলা নাই, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই। আচ্ছা, তাহলে আমাদের সূরা ইখলাসের পরে এখন আমাদের হলো জানাজা, জানাজার দোয়া। তো এখানে উপরে লেখা আছে নামাজে জানাজা, হ্যাঁ, জানাজার নামাজ। তো এটা, এই দোয়াটা হচ্ছে আমরা যে শুধু জানাজার জন্যই খাস না, এটা একটা মুনাজাত। আমি অর্থগুলো বলে দিব, এটা একটা মুনাজাত, এটা মুখস্থ করে নেবেন। তো এটা কখন পড়তে হয়? এটা হলো যখন মাইয়েতকে আমরা যখন সামনে রাখবো, জানাজাকে যখন সামনে রাখবো, তখন যে ইমাম হবেন তিনি প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, হাত বেঁধে সানা পড়বে। তো সানা পড়ার মধ্যে শুধু একটু পার্থক্য আছে, সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া যাল্লা সানাউকা, শুধু ওয়া যাল্লা সানাউকা এটা বৃদ্ধি পাবে, ওয়ালা ইলাহা গায়রু, তাহলে ওয়া যাল্লা সানাউকা শেষ শব্দের আগে এটা যুক্ত হবে। আচ্ছা, এরপরে আল্লাহু আকবার, এ কয় তাকবীর হলো? দুই তাকবীর। এরপরে ইমাম কি পড়বে? দুরূদ শরীফ, ওই যে নামাজের মধ্যে যেটা আমরা ওই যে ক্লাসের শুরুতে পড়ি, দুরূদ ইব্রাহিম। এরপর আল্লাহু আকবার, এ তৃতীয় তাকবীর, তৃতীয় তাকবীর বলে এর পরবর্তীতে ইমাম এই দোয়া পড়বে, এরপরে চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলে এরপরে সালাম ফিরাবেন। আচ্ছা, তো তাকবীরটা কিন্তু অনেকে তাকবীর বলে না, তাকবীরটা বলতেই হবে। আচ্ছা ধরেন, তাহলে আমি দোয়াটা বলতেছি, কোথায় কোথায় থামি খেয়াল করেন। আল্লাহু আকবার। আল্লাহ মাগফির লিহাইয়িনা, আল্লাহ মাগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। তাহলে এখানে একটা জিনিস দেখেন, এখানে মধ্যে ওই যে হা উল্টা পেশ হু, এটা দেওয়া হয়নি, হ্যাঁ, এখানে হা উল্টা পেশ হু আছে। আচ্ছা, এবার আমি অর্থটা বলে দিচ্ছি, দেখেন। আল্লাহ মাগফিরলি হাইয়িনা, প্রথম হলো আল্লাহুম্মা, এটা সবগুলোর সাথে যোগ হবে। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইগফিরলি হাইয়িনা, হে আল্লাহ আপনি আমাদের মধ্যে যারা জীবিত আছে তাদেরকে ক্ষমা করে দেন। ওয়া মাইয়িতিনা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে তাদেরকেও ক্ষমা করে দেন। ওয়া শাহিদিনা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা উপস্থিত আছে তাদেরকেও ক্ষমা করে দেন। ওয়া গাইবিনা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা অনুপস্থিত আছে তাদেরকেও ক্ষমা করে দেন। ওয়া সগীরিনা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা ছোট আছে তাদেরকেও ক্ষমা করে দেন। ওয়া কাবীরিনা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা বড় আছে তাদেরকেও ক্ষমা করে দেন। ওয়া যাকারিনা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা পুরুষ আছে তাদেরকেও ক্ষমা করে দেন। ওয়া উনসানা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা মহিলা আছে তাদেরকেও ক্ষমা করে দেন। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, হে আল্লাহ আপনি আমাদেরকে জীবিত রাখেন ইসলামের উপরে। হে আল্লাহ আপনি যদি আমাদেরকে জীবিত রাখেন তাহলে আমাদেরকে ইসলামের উপর জীবিত রাখেন। ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, হে আল্লাহ আপনি যদি আমাদেরকে মৃত্যু দেন তাহলে আমাদেরকে ঈমানের উপর মৃত্যু দান করেন। তাহলে কত বড় দোয়া, হ্যাঁ? তাহলে আমরা এটা ভালো করে মুখস্থ নিব। আমি অর্থটা আবার বলে দিচ্ছি, আপনার এটা রেকর্ড হয়ে যাচ্ছে, আপনার অর্থটা সহ মুখস্থ করবেন। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, হে আল্লাহ আপনি আমাদের মধ্যে যারা জীবিত আছে তাদেরকে ক্ষমা করে দেন। ওয়া মাইয়িতিনা, যারা মৃত্যুবরণ করছে তাদেরকে ক্ষমা করেন। ওয়া শাহিদিনা, উপস্থিতদেরকে ক্ষমা করেন। গাইবিনা, অনুপস্থিত যারা আছে তাদেরকে ক্ষমা করেন। ওয়া সগীরিনা, যারা ছোট আছে তাদেরকে ক্ষমা করেন। ওয়া কাবীরিনা, যারা বড় আছে তাদেরকে ক্ষমা করেন। ছোট বড়, হ্যাঁ। এরপর পুরুষ মহিলা, পুরুষ মহিলাদেরকে ক্ষমা করেন। প্রথম হলো জীবিত মৃত, উপস্থিত অনুপস্থিত, ছোট বড়, পুরুষ মহিলা, হ্যাঁ। এরপর আল্লাহ আমাদেরকে জীবিত যদি রাখেন তাহলে ইসলামের উপর জীবিত রাখেন, মৃত্যু দিবেন, মৃত্যু দেন তাহলে ইমানের উপর মৃত্যু দেন। সহজ। আচ্ছা, তাহলে আমরা এটা ভালো করে ইনশাল্লাহ আমরা মুখস্থ করে আসবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। তাহলে এটা কখন পড়তে হয়? এটা হলো মাইয়েত যদি বালেক পুরুষ বা মহিলা হয়, বালেক পুরুষ বা মহিলা হয় তখন এই দোয়া পড়তে হয়। আগামীকাল আমরা পড়বো হলো মাইয়েত যদি নাবালেক ছেলে বা মেয়ে হয়। তো নাবালেক ছেলে হলে এক দোয়া, মেয়ে হলে আরেক দোয়া। তো সাথে সাথে আমরা কালকে মাইয়েত কাফন দাফন বিষয়ে ইনশাআল্লাহ আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব। তাহলে আজকে আমাদের এটা একটু পর্যন্ত থাকলো সূরা ইখলাস আর হলো এই জানাজার দোয়া।